বলছি যে আমি হচ্ছে ফেসবুকে ভিডিও বানাই আর কি, ফেসবুকে।
হুম।
এবার হচ্ছে আমি বয়স্ক মানুষদের নিয়ে বেশি বানাই। তোমার বিয়ে ফিয়ে হয়েছে তো?
হুম।
তুমি কি প্রেম করে বিয়ে করেছো না এমনি ঘরের লোক দেখাশোনা বিয়ে করেছো?
এমনি দেখাশোনা করে কেন?
দেখাশোনা করে। মানে তোমাদের যুগে কি প্রেম ভালোবাসা ছিল?
না।
থাকেনি? তোমরা প্রেম মানে
ছিল, অল্প অল্প ছিল, অল্প অল্প ছিল।
অল্প অল্প ছিল। মানে তোমার ধরো কত বছর বয়স?
53 বছর।
53 বছর।
হুম।
53 বছর আগেকার কথা বলছি, তখন প্রেম ভালোবাসা এত থাকেনি এখনের মতো।
না।
অনেক দাদু বলছে যে তখন ফোন থাকেনি বলে প্রেম ভালোবাসা থাকেনি, ফোন থাকলে তখন প্রেম ভালোবাসা থাকতো বলছে। তখন হয়তো তুমি, তোমাকে বলছি যে ফোন যদি থাকতো তাহলে তুমি কি প্রেম ভালোবাসা করে বিয়ে করতে?
কি জানি। হুম। সেটা আর আমি কী করে এখন কী করে বলবো?
তুমি যদি একটা আন্দাজে একটা বলা যায়,
না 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 না। এখন আর সব এত প্রেম ভালোবাসা ছিল নি আর কেউ
মানে প্রেম ভালোবাসা কেন করতে নি সেটা যদি একটু বলতে।
কেন করতো নি সেটা কী করে বলবো?
কেন করতে নি জানো নি? তুমি কেন করোনি তুমি বলো দেখিনি।
তখন এত টিভি, ফোন, মোবাইল আর নানা কিছু না থাকার জন্যে করেনি।
এখন ফোন টিভি ওইসবের জন্য এখন প্রেম ভালোবাসাটা বেড়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখনও যদি টিভি ফোন সব বন্ধ করে দিই তাহলে প্রেম ভালোবাসা বন্ধ হয়ে যাবে?
সেইটা আবার বন্ধ হয়ে যায়, যেটা জন্ম হয়ে গেছে সে আর মৃত্যু হবে, যেটা জন্ম হয়ে গেছে সে আর মৃত্যু হবে
প্রেম ভালোবাসা আর বন্ধ হবে না, তাই তো?
না।
মানে আস্তে আস্তে কমবে না বাড়বে?
এবারে ফোন টিভিটাও কমে গেলে হয়তো কমতে পারে, না নচেত কম।
ফোনটা যদি টিভিটা যদি বন্ধ হয়ে যায় তাহলে প্রেম ভালোবাসা অনেকটা কমে যেতে পারে, তাই তো?
হ্যাঁ।
তখন
বলছি আমরা ফেসবুকে ভিডিও বানাই আর কি, ফেসবুকে ভিডিও বানাই বয়স্ক মানুষদের নিয়ে।
ও
তোমার কত বছর বয়স হবে?
আমার প্রায় 69।
69 বছর বয়স হবে।
হ্যাঁ।
তোমরা যখন বিয়ে করেছিলে সেটা কি ভাব করে বিয়ে করেছিলে?
না, বাপ মা দেখে দিয়েছে।
বাপ মা দেখে দিয়েছিল। আর তখন ভাব করোনি কেন?
এখন এসব বাপ মাকে সবাই ভয় করতো, এইসব ইয়েতে না।
বাপ মাকে সবাই ভয় করতো, তার জন্য ভাব ভালোবাসা। না, আমি শুনেছি যে তখন ফোন থাকেনি বলে ভালোবাসা হয়নি।
ফোনটা তোর কথা, কিন্তু এই আমার তো দেশেই বিয়ে হয়েছে।
হ্যাঁ, তোমার দেশেই বিয়ে হয়েছে।
কিন্তু হ্যাঁ, দেশে বিয়ে হয়েছে, তার দেশে হলেও এভাবে মানে তখন বাপ মাকে সবাই ভয় করে মেনে চলতো, মেনে চলতো।
মানে বাপ মাকে ভয়ে মানে বাপ মাকে মেনে চলতো, সেই জন্যেই তখন প্রেম ভালোবাসাটা থাকেনি, তাই তো?
এইসব থাকবে না।
তোমার যদি এই সময় যদি তোমার জন্ম হতো তুমি কি প্রেম করে বিয়ে করতে?
এখন তো সবাই তাই তো হচ্ছে।
এখন হলে তুমি প্রেম করে বিয়ে করতে, তাই তো?